ফের রদবদল হতে চলেছে রাজ্য মন্ত্রিসভায়। এই মাসেই বেশ কয়েকটি দপ্তরে রদবদল করা হবে। দিল্লি থেকে ফিরেই রদবদল করবেন, রাজভবনে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে সোমবার মন্ত্রিসভায় ফিরলেন উজ্জ্বল বিশ্বাস ও চন্দ্রিমা ভট্টাচার্য। রাজভবনে তাদের শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী। যুবকল্যাণ ও কারিগরি শিক্ষার দায়িত্বে ছিলেন প্রথম মন্ত্রিসভায়। দ্বিতীয়বার পূর্ণমন্ত্রী করে তাকে ফিরিয়ে আনেন মুখ্যমন্ত্রী। এবার কারামন্ত্রীর দায়িত্বে উজ্জ্বল বিশ্বাস।
আমি তো চিরকালই দায়িত্ব পালন করার জন্য আমাদের নেত্রীর সব রকম ভাবেই আছি।
দক্ষিণ কাঁথি উপনির্বাচনে জয়ের পর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন মন্ত্রিসভায় ফিরিয়ে আনবেন চন্দ্রিমা ভট্টাচার্যকে। সোমবার নতুন দফতর ই গভর্নেন্সের স্বাধীন দায়িত্বে নিয়ে এলেন চন্দ্রিমাকে। পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলাবেন চন্দ্রিমা ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী নিজে এই দুটি দপ্তর দেখেন।
তিনি যেভাবে চাইবেন, আমার যে দপ্তর আমাকে দিয়েছেন আমি সেইভাবে তাকে সহযোগী হিসাবে কাজ করব।
উজ্জ্বল বিশ্বাসের আগে কারামন্ত্রী ছিলেন অবনী জোয়ারদার। তিনি অসুস্থ থাকায় কিছুদিন দফতর সামলান সেচমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়। পরে ফিরে এলো এবার ফের দপ্তরহীন অবনী জোয়ারদার। তার ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। স্বাস্থ্য দফতরে এবার শশী পাঁজার বদলে চন্দ্রিমা ভট্টাচার্যের হাতে। চলতি মাসে মন্ত্রিসভায় নতুন আর কি রদবদল হয় সেদিকেই এখন সকলের নজর।
মন্ত্রীদের কাজের নিরিখে তাদের পারফরমেন্স বিচার করে দিল্লি থেকে ফিরে এসেই বেশ কয়েকটি দপ্তরের রদবদল করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় জ্যোতির্ময় বসুর সঙ্গে তুহিন দাসচন্দ্র, ETVNEWSBANGLA.